আমরা স্পষ্ট করে বলি এই বাংলাদেশে এই বাংলাদেশের বাইরে যে আওয়ামী লীগের দোষরা এভাবে আমাদের বন্ধুদেরকে অসাধ্য ভাষায় খালি দিয়ে তাদের মনোবলকে নরম করতে চায় তারা মনে রাখুক আমাদের বোনেরা তাদের বিরুদ্ধে আরো শক্ত প্রাচীর হয়ে আগামীতে নামবে আমরা দেখেছি আজকে যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে আমরা স্পষ্ট করে বলি আর এই ধরনের পরোক্ষ কথা বলা আমরা পছন্দ করি না আমরা তাদের কাছে জানতে চাই তারা ক্ষমতায় আসার জন্য জনগণের রাস্তা যখন প্রতিনিয়ত হারাতে বসেছে তখন কি আবার তারা ভারতের সাথে নেগোসিয়েশন করে তাদেরকে খুশি করে আওয়ামী লীগকে পিঠ চাপড়ে জাতীয় পার্টির সাথে নেগোসিয়েশন করে তারা কি এই বাংলাদেশে নতুন করে ক্ষমতায় আসতে চায় কিনা তাদেরকে মনে রাখতে হবে দু হাজার চব্বিশের অভ্যুত্থান শুধুমাত্র শেখ বিরুদ্ধে ছিল না চব্বিশের অভ্যুত্থান শুধুমাত্র প্রাচীন আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না চব্বিশের অভ্যুত্থান আধিপত্য এই যে বাংলাদেশে যে আধিপত্যবাদ জারি করেছিল ভারত তাদের ওই আধিপত্যের বিরুদ্ধেও ছিল সেই আধিপত্যবাদী ভারত যখন এখনো ক্ষমা চাইনি যখন এই খুনি হাসিরাকে তাদের আশ্রয় রেখেছে তাদের আশীর্বাদে এই বাংলাদেশে কোন দল আর ক্ষমতা আসতে পারবে না আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলতে চাই সেটা বিএনপি হোক অন্য কোন প্রতিষ্ঠান হোক নির্বাচন কমিশন হোক যদি তারা মনে করে জনগণের রায়ের বিপরীতে গিয়ে জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে বিভিন্ন প্রভাবকের দ্বারা প্রভাবিত হোক এজেন্সি প্রতিষ্ঠান দল ব্যক্তি তারা প্রভাবিত হয়ে তারা আমাদেরকে মার্ক আটকে তারা আমাদেরকে নিয়ে কটুক্তি করে তারা এগিয়ে যাবে ক্ষমতায় বসবে এই আশা তাদের পূরণ হবে না এরকম কটুক্তি ওই বিএনপি কে নিয়ে আজকে থেকে এক দুই বছর আগে আওয়ামী লীগ করত এরকম কটুক্তি অন্যান্য হবে বিভিন্ন ধরনের জুলুমের শিকার ব্যক্তি দল মানুষকে নিয়ে ওই আওয়ামী লীগ কিন্তু তাদের আজকে কি অবস্থা সেটা থেকে যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কে শিক্ষা হবে বিএনপি কে হবে বাংলাদেশে আগামীতে রাজনীতি করতে চাওয়া প্রত্যেকটা রাজনৈতিক দলকে শিক্ষা হবে আমরা দেখেছি আমাদের বিপ্লবের অন্যতম যোদ্ধা আমাদের বিপ্লবের রাজবন্দী আমাদের সদস্য সচিব চরাব আক্তার হোসেনকে কিভাবে সেখানে অপদস্থ করা হয়েছে এবং অপদস্থ করার ক্ষেত্র তৈরি করে দেওয়া হয়েছে আমরা ডক্টর বলতে চাই আপনি যদি শুধুমাত্র নিজের প্রোটেকশন নিয়ে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করেন তাহলে আগামীর বাংলাদেশের কোন গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনার কাছে নিরাপদ মনে করি না কারণ আপনার দিকে পুরো বাংলাদেশ তাকিয়েছিল আপনার দিকে সেই পরিবার ও প্রত্যানের রক্ত দেওয়া যোদ্ধারা তাকিয়ে আছে এখনো আমরা স্পষ্ট করে একটা কথা বলি

আমরা আগামীর বাংলাদেশকে বাংলাদেশের দিকে নিয়ে যাব সেই বাংলাদেশে কিংবা ফ্যাসিস্টের জায়গা হবে না আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি আগামীর বাংলাদেশে নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রত্যেকটি রাজনৈতিক দলের মত যদি জনগণের বিপক্ষে যায় তার প্রত্যেকটি জবাব দিবে সে পর্যন্ত আপনারা সবাই এই বাংলাদেশ পন্থার পক্ষে থাকবেন জনগণের পক্ষে থাকবেন বিপ্লবের পক্ষে থাকবেন ইনকাব জিন্দাবাদ জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ